রেল উন্নয়নে জেলার ঐতিহাসিক সাফল্য, রায়গঞ্জে নতুন যোগাযোগ অধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে প্রায় 3250 কোটিরও বেশি টাকার রেল ও পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও জাতির উদ্দেশ্যে উৎসর্গের মাধ্যমে উত্তরবঙ্গ তথা রায়গঞ্জে উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হল। এই ঐতিহাসিক উদ্যোগে জেলার রেল যোগাযোগ ব্যবস্থায় যুক্ত হল এক যুগান্তকারী অধ্যায়। শনিবার দুপুরে চারটি অমৃত ভারত এক্সপ্রেস ও দুটি এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন রায়গঞ্জ ও উত্তর দিনাজপুর জেলার যাতায়াত ব্যবস্থাকে আরও শক্তিশালী করল। বিশেষ আকর্ষণ হিসেবে রাধিকাপুর বেঙ্গালুরু এক্সপ্রেস ট্রেনের শুভ সূচনা দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটালো জেলাবাসীর। এদিন বাংলার মাটি থেকেই প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন দেশের প্রথম হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপার ট্রেন, যা ভারতীয় রেলের ইতিহাসে এক অনন্য মাইলফলক হিসেবে চিহ্নিত হল। এই ঐতিহাসিক মুহূর্তে রায়গঞ্জ শহর জুড়ে দেখা যায় আনন্দ ও উচ্ছ্বাসের আবহ।
দাদা, আজকে একটা ইতিহাসের সন্ধিক্ষণে রায়গঞ্জ, কি বলবেন?
ইতিহাসের সন্ধিক্ষণে শুধু রায়গঞ্জ নয়, ইতিহাসের সন্ধিক্ষণে সমগ্র পশ্চিমবঙ্গ। মালদার পবিত্র মাটি থেকে আজকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি 3250 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প পশ্চিমবঙ্গবাসীর জন্য তিনি উদ্বোধন করছেন, যার মধ্যে ভারতবর্ষের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন আছে গুয়াহাটি থেকে আমাদের হাওড়া কলকাতা অবধি। তার সাথে আমাদের জেলাবাসীর যে দীর্ঘদিনের দাবি ছিল, দক্ষিণ ভারতে চিকিৎসার জন্য শিক্ষার কাজে বিভিন্ন সময় আমাদের যেতে হয়, আজকে রাধিকাপুর থেকে বেঙ্গালুরু ট্রেন আমরা পেতে চলেছি। পাশের জেলা দক্ষিণ দিনাজপুর ও বালুরঘাট থেকে বেঙ্গালুরু ট্রেন পেতে চলেছে। দুই জেলার আমাদের মানুষের প্রত্যাশা পূরণ হয়েছে এবং চারটি অমৃত ভারত আমাদের উত্তরবঙ্গের সঙ্গে পশ্চিম ভারতবর্ষকে এবং দক্ষিণ ভারতবর্ষকে জুড়তে চলেছে।
আমার নাম কেশবানন্দ পাল, ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুর জেলার মুখপাত্র।
বলছি, আজকে রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোরের ট্রেন উদ্বোধন হচ্ছে এবং যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী মালদায় এবং রেলমন্ত্রী মালদায়, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কি বলবেন?
দেখুন, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী বিকশিত ভারত নির্মাণ করবার জন্য উনি জানেন যে পশ্চিমবঙ্গকে বিকশিত করতে হবে।
সুদূর বাংলাদেশ বর্ডার সীমান্তবর্তী একটা রাজ্যকে কী করে উন্নয়ন করতে হয়, কেন্দ্রীয় যে বিভিন্ন প্রকল্প আছে তার মধ্যে একটি অন্যতম প্রকল্প রেল। আর সেই রেল প্রকল্পের জন্য তিনি একগুচ্ছ রেল আজকে তিনি উদ্বোধন করছেন। সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসীর অনেক দিন থেকে একটা দাবি ছিল যে ব্যাঙ্গালোরগামী একটা ট্রেন আমাদের খুব দরকার ছিল। এই উন্নয়নে, প্রধানমন্ত্রীর উন্নয়নের ধারাকে আর ঠিকঠাক রেখে আমাদের যে লোকপ্রিয় এমপি শ্রী কার্তিক চন্দ্র।